হুম, তো কাগজি লেবুটা একটু চিপা।
আসিয়ার মা আজকে আর আমার বাড়ি
হুম
মানুষ দেখলে বেগায় করতে পারে।
হুম সেই টেস্ট হয়েছে, সেই ঢুকায় এটার যে স্বাদটা, এটা কাকরুলের পুরের রেসিপি। কাকরুলের কি করছো কও? সিদ্ধ কইরা কি কি দিছো এর মধ্যে?
কাঁকরোল সিদ্ধ করা হয়েছে, তারপর পেঁয়াজ কুচি করা হয়েছে।
পরে কাঁচামরিচ, পেঁয়াজ,
সিদ্ধ করার পরে পেঁয়াজ এই কাঁকরোলগুলো থেকে এই বিচিগুলি ছাড়িয়ে নেওয়া হয়েছে।
এটা বাই করে দিচ্ছ, বিচি টিচি সব
তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ, সরিষা বাটা দিয়ে এগুলি মাখানো হয়েছে। মাখানো হওয়ার পর এইগুলি আবার কাঁকরোলের ভিতরে ভরাট করা হচ্ছে।
সবগুলো একসঙ্গে চটকায়া মাখায়া পরে কাকরুলের যে খুলসটা আছে এটার মধ্যে সুন্দর করে ঢোকায় দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপর এখন আবার কতটা ই নিতে হবে, গুড়ি গুড়ি নিয়ে গুড়ির ভিতরে একটু হলুদ দিয়া
আচ্ছা, এইভাবে হলো মাখানো প্রসেসিং হয়েছে, তারপরে বাকিটা দেখানো হইতেছে। চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ওটা কি স্পেশাল মশলাটা কি? জিরার গুঁড়া,
হুম, জিরা ধনিয়া।
জিরা ধনিয়া সবগুলা মিলায়া একটা স্পেশাল মশলা বানানো হয়েছে। সেই মশলার সঙ্গে তারপর দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ।
সেই স্বাদ হয়ে যাবে।
হুম, তারপরে কি একটু বেসন দেওয়া হইলো নাকি আটার গুঁড়া?
কিছুই না, পুরো আলাদা।
চালের গুঁড়ার সাথে জল দিয়া, পরিমাণ মতো জল দিয়া এখন ব্যাটারটা মাখানো হইতেছে। মাখা বাবুর্চির হাতের বানানো কাকরোলের পুর।
পাকা বাবুর্চি বাবা রে বাবা।
এই তো ব্যাটারটা তৈরি হয়ে গেল। টবগা টবগা একদম ধাসা ধাসা হয়েছে কাকরোলের পুর।
বাবুর্চিটা কিন্তু বর্দা, কিন্তু খালি গায়ে দেখে দেখাইলাম না, গরমে বেচারা ক্লান্ত হয়ে গেছে।
কি করা বাজছে না, রাত্রে দি রাত্রে বাজছে।
এই তো কাকরোলটা নিয়ে এই যে পিঠালিটা ওপর দিয়ে এইভাবে দিয়া তেলের মধ্যে ছেড়ে দেওয়া হইতেছে।
তাহলে বা রাত্রে দি রাত্রে বাজছো, এই ছয়টা থুয়ে দাও,
এই
এই থাক ফ্রিজে থুয়ে দাও ছয়টা। আমি কইলাম কথাটা মানো, দুবার করে গ্যাস পরে গরম করলে ভাল লাগে না। বড় যেহেতু গ্যাসই করবা তাহলে রাত্রে।
কাকরোলের বড়া করা শেষ। এখন এই গাছ থেকে কাগজি লেবু উঠাবো। ঢাসা ঢাসা কাগজি লেবু দিয়া মুসুরির ডাল দিয়া চটকা কাগজি লেবু, এই যে লেবু উঠায় নেই, কি যে টেস্ট, কি আর বলবো। এই যে দুটা লেবু নিয়ে নিলাম। এই লেবুটাও গন্ধ লেবু, গন্ধরাজ লেবুটা বেশি মজা। আবার কাগজি লেবুর স্যান্টটাও অনেকে ভীষণ পছন্দ করে, সেটাও মজা। পিছলা খায় কালকে এনে ঢুরুস করে পড়ছিলাম ধামাস। এই দেখো কি সুন্দর আজকেও একটা হলুদ ফুল ফুটছে, দেখছো? একের ভিতরে দুই, খেয়াল করছো? আজকেও একটা হলুদ ফুল ফুটছে, এক গাছে দুই রকম ফুল। এই ডালটার মধ্যে সবসময় একটা হলুদ ফুল ফুটে, মানে দেখে মনে হয় যে আসলে কলম করছে, কলম করে নাই, এটা ন্যাচারালগত ভাবেই একই গাছে দুই রকম ফুল ফুটে। পরপর তিনটা ফুল দেখলাম, না চারটা, একদিন পিতুল থাকতে একটা ফুটছে, আর বৌদি দূরে দেখাইছে, পূজা দিছে। পরপর এই এই একটা ডাল থেকে চারটা ফুল ফুটছে। এইটা দেখো এটার কালারটা, আর দেখো এটার কালারটা কাছাকাছি হইলেও দুইটা দুই জাত হয়ে গেছে, এক গাছে দুই রকম ফুল ফুটে। হ্যাঁ, বৃষ্টি ভেজা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখো একদম বৃষ্টি ভেজা।
দিয়েছি, যদি ভিডিও করতে কত
এই যে প্রজাপতি ই করে দিছে, পাখনা বন্ধ করে দিছে। এই জামা ভালো লাগে না। কে পাখনা বন্ধ করিস কে?
বড়া ভাজা কমপ্লিট। গাছের লেবু, গাছের কাঁচা লঙ্কা, আর সাথে এটা আছে ভুড়ি ভাজা।
বোট বাজা।
হ্যাঁ, তো সব মিলায়া আজকের খাবারটা অসাধারণ হতে যাচ্ছে। এই যে একদম মুসুরির ডাল, কাকরুলের ঢাসা ঢাসা কাকরুলের পুর, একদম কাগজি লেবুর যে স্যান্ট এমনি কিন্তু বার হয়ে গেছে। আর এই হচ্ছে একদম গাছের টাটকা কাঁচা লঙ্কা, সব দিয়ে অসাধারণ একটা খাবার হতে যেতেছে। হুম, তো কাগজি লেবুটা একটু চিপা,
আসিয়ার মা আজকে আর আমার বাড়ির।
হুম
মানুষ দেখলে বেকায় উপারটা বলে।
হুম সেই টেস্ট হয়েছে, সেই অসাধারণ হয়েছে। কাকরুলের পুর তো অনেক খাওয়া হয়, কিন্তু এইভাবে ভিতরে মরিচ পেঁয়াজ ঢুকায় এটার যে স্বাদটা, এটা।